নমস্কার সময় তিনশো পঁয়ষট্টিতে প্রত্যেককে ধন্যবাদ এই মুহূর্তে আমরা রয়েছি পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া শিল্পাঞ্চল পূর্ব মেদিনীপুর জেলার যে হলদিয়ার শিল্পাঞ্চল সেই শিল্পাঞ্চল শিল্পাঞ্চলের অনেক অজানা ইতিহাস ইতিহাস আছে অনেক খ্যাত ঘটনা আছে দীর্ঘ চৌত্রিশ বছরের বাম জামানায় আমরা দেখেছি এখানে তৎকালীন বাম নেতা লক্ষণ শেঠের একচ্ছত্র আধিপত্য তারপর আমরা দেখেছি কালের নিয়মে বাম জামানার অবসানের পর রাজ্যে ক্ষমতায় এসেছে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের তৎকালীন তৃণমূল নেতা শুভেন্দু অধিকারী একসময় সময় এই হলদিয়া শিল্পাঞ্চলে যথেষ্ট আধিপত্য বিস্তার করেছিল কিন্তু রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার গঠন করার পর হলদি নদীর নাব্যতা বেড়েছে বেড়েছে হলদি নদীর জলের যে গতি সেই গতি সেই জলের গতিপথে তৃণমূল কংগ্রেস থেকে হারিয়ে গেছে আজ শুভেন্দু অধিকারী হলদিয়ার শুভেন্দু অধিকারীর পরবর্তীকালে হলদিয়ায় যিনি হলদিয়াবাসীকে চব্বিশ ঘন্টা অতন্দ্র প্রহরীর মতো নজর রেখেছেন হলদিয়াবাসীর সুখে দুঃখে যিনি বিপদে আপদে যিনি পাশে দাঁড়ান তিনি আর কেউ নন তিনি হলেন পূর্ব মেদিনীপুর জেলার তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল যুবক যুব কংগ্রেসের সভাপতি তথা প্রাক্তন চেয়ারম্যান ইন কাউন্সিল হলদিয়া মিউনিসিপ্যালিটির শেখ আজকর আলী যা যাকে বা জিনাকে গোটা হলদিয়াবাসী পল্টু দা নামেই কিন্তু কাছে বিপদে আপদে মানুষ কাছে পেয়ে থাকেন আমরা সময় তিনশো পঁয়ষট্টির পক্ষ থেকে আমরা সেই পল্টুদার কাছে এসে উপস্থিত হয়েছি পল্টুদা প্রথমে পঁয়ষট্টিতে আপনাদের স্বাগত ধন্যবাদ আপনারা এসছেন আপনাদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই সময় তিনশো পঁয়ষট্টির পক্ষ থেকে আপনার কাছে প্রথম প্রশ্ন সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন সেই লোকসভা নির্বাচনে আমরা দেখেছি এই পূর্ব মেদিনীপুর জেলার যে দুটো সাংগঠনিক জেলা কাঁথি কাঁথি এবং কিন্তু বিজেপির জয়লাভ করেছেন কোথাও কি মনে করেছেন যে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক দুর্বলতা তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক আহ দুর্বলতা সেইভাবে বলবো না আমাদের সংগঠন অনেক বেশি মজবুত কিন্তু সংগঠনে যারা ভালো ভালো জায়গা যারা আলোকিত করে আছে বিশেষ করে পূর্ব আমি তমলুক বলবো সেটা বলতে গেলে আগে এটা বলতে হয় আমাকে আমাদের জেলায় অধিকারী পরিবারের যে রাজ ছিল বা একচ্ছত্র যে আধিপত্য ছিল সেই সময় সেই জামানায় শিশির অধিকারীরা বা শুভেন্দু অধিকারীরা বুথ সভাপতি থেকে শুরু করে যত স্তরের জনসভা জনপ্রতিনিধি আছে পঞ্চায়েত মেম্বার পঞ্চায়েত সমিতি মেম্বার জেলা পরিষদ মেম্বার এমএলএ এমপি থেকে শুরু করে যত পদাধিকার বল কি জনপ্রতিনিধি স্তরে কি সাংগঠনিক স্তরে সবই অধিকারী পরিবার দ্বারা তৈরি করা টিম কিন্তু দু সালে ডিসেম্বর মাসে যখন শুভেন্দু অধিকারী বিজেপিতে জয়েন করলো ও কিন্তু একা গেল বাকি তার টোটাল যা ইনফ্রাস্ট্রাকচার টোটাল যা মেকানিজম সব তিনমূলে ছтроছায় থেকে গেছে বা রেখে গেছে থেকে গেছে আমি বলবো না সুবেন্দ্র অধিকারী প্ল্যানিং নাফি রেখে গেছে যার ফল আজকে আমাদের ভুগতে হচ্ছে কারণ এই যে আপনি বলছেন না সাংগঠনিক দুর্বলতা সাংগঠনিক দুর্বলতা নয় সংগঠন আমাদের মজবুত সারা রাজ্যে যেখানে আমরা 29টা সিট পাচ্ছি আমাদের জেলায় দুটো সিট হারাচ্ছি কেন তাহলে বুঝতে হবে যে যে মেকানিজম সেটা কংগ্রেসে আছে। দিনে আরো সুন্দর ভাবে তারা হেল্প করছে সাপোর্টেজ করছে ইনফরমেশন শেয়ার করছে শুভেন্দু অধিকারীর হয়ে তৃণমূলের থেকে তারা তাদের ব্যাটিং করে এবং রান করছে এবং তারাই জিতছে যার জন্য বিজেপি ফল ভালো করছে একটা কথা আছে রাজ্য জুড়ে পূর্ব মেদিনীপুর মানে অধিকারীদের গড় কিন্তু আমরা হলদি এসে দেখলাম চতুর্দিকে দেবাংশু ভট্টাচার্যের দেওয়াল লিখুন দেবাংশ পোস্টারে বাস্তবে কি এই পূর্ব মেদিনীপুর অধিকারীদের গড় বলে আপনি মনে করেন অধিকারী গড় বলে কিছু নেই ভোট বলুন পলিটিক্স বলুন যে কৌশল সেই কৌশলটা শুভেন্দু অধিকারী খুব সুন্দর ভাবে প্রয়োগ করছেন ভোট কৌশল তারই লোক যদি তৃণমূলে থাকে এখানে পাওয়ার ভোগ করছে যেমন দিব্যেন্দু অধিকারী পাওয়ার পাঁচ বছর ভোগ করার পরে বিজেপি লিডার তৃণমূলে ঠিক সময় তারা আবার তাদের যখন পাওয়ারটা থাকবে না তৃণমূলে আর তারা বিজেপিতে চলে যাবে তো এটা নিয়ে ভাববার দরকার নেই যে তৃণমূলের আহ মানে সাংগঠনিক ক্ষমতা হ্রাস পাবে বরং আরো শুদ্ধিকরণ হবে দল আরো বেশি শক্তিশালী হবে আমাদের সেই সময় মনে হয়েছিল দু হাজার কুড়ি সালে যখন শুভেন্দু অধিকারী যাই যাই করছে দাদা ব্যানারে প্রোগ্রাম করছে অনেকে ধারণা ছিল মানে শুভেন্দু অধিকারী চলে যাচ্ছে মুকুল রায় চলে যাচ্ছে আরো মনে তৃণমূলটা দেখলাম দু হাজার থেকে দু হাজার একুশে আমাদের সিট সংখ্যা বাড়লো তাহলে বুঝতে হবে শুভেন্দু অধিকারী আমাদের দলের বোঝা ছিল ঠিক এমনই এখনো এরকম অনেক বোঝা তৃণমূল কংগ্রেসে আছে যারা তৃণমূল থেকে চলে গেলে তৃণমূল কংগ্রেস দলটা আরো বেশি শক্তিশালী হবে সাংগঠনিক আমাদের স্ট্রাকচার ঠিক আছে কিন্তু যাদেরকে বসানো আছে প্রথম সারি বা দ্বিতীয় সারির বা ক্ষমতাসীন সেই ব্যক্তি সেই টিমটা হচ্ছে এই আরো রাজ্যব্যাপী তৃণমূলের উন্নয়নে উন্নয়নের জোয়ার আহ দু এগারো সালে পরিবর্তনে পরিবর্তনের সরকার আসার পর বাংলার বিভিন্ন ক্ষেত্রে কিন্তু উন্নয়ন হয়েছে হলদের জন্য এমন কিছু উন্নয়ন যদি বলো হলদিয়ায় আমাদের লাস্ট যে ছিল আমাদের মিউনিসিপ্যালিটি আমরা ঢেলে কাজ করেছি সিপিএম এর আমলে মানুষ জানতে পারত না যে হলদিয়া পৌরসভা বা হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি বলে যে সংস্থা আছে তাদের অরিজিনাল কাজটা কি আমরা বোর্ড আসার পরে হলদিয়া মিউনিসিপ্যালিটি বোর্ড আসার পরে অন্তত মানুষ এটা জেনেছে যে হলদিয়া পৌরসভা বলে একটা জায়গা আছে যেখানে গেলে মানুষের কাজ হয় আমাদের যারা কাউন্সিলররা বিগত দিনে যে সমস্ত পরিষেবা দিয়েছে একটা বিশেষ জায়গা দখল করে আছে যেটা হচ্ছে মানুষের পরিষেবা কিভাবে দিতে হয় মানুষের পরিষেবাটা ডেভেলপমেন্ট তো রাস্তাঘাট লাইট পানীয় জল এগুলো তো আমরা পরিষেবা ব্যাপক ভাবে দিয়েছি তো ডেভেলপমেন্ট রাজ্য সরকার যেমন আছে যেমন করছেন ঠিক তেমনই আমাদের মিউনিসিপ্যালিটি থেকেও সেভাবে কিন্তু আশ্চর্যের বিষয় গত দুটা টার্মে এখানে কিন্তু বিধায়ক তাপসীমন্ত আপনি হলদিয়ার যে কোনো লোককে জিজ্ঞাসা করবেন যে বিধায়কের নাম কি অর্ধেক লোক জানে না অর্ধেক লোক বছরে পাঁচ বছরই দেখেনি তো ফলে এখানে বিধায়ক বিজেপি থাকা না থাকা কোনো কোনো এফেক্ট পড়ে না কারণ আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে আমরা সেই পরিষেবাটা দিই এখন আমাদের বোর্ড নেই অ্যাডমিনিস্ট্রেটর আছে কিন্তু মানুষ আমাদের কাছ থেকে এখনো সেই পরিষেবাটা পায় আমরা যাই পুরো সবাই গিয়ে সেবাটা করিয়ে দিই বা বিভিন্ন আপদে বিপদে সমস্ত দিক থেকে মানুষকে যেমন পরিষেবা মানুষের লাগে সামাজিক পরিষেবা প্রশাসনিক কোন হেল্প লাগে সেগুলো করি আমরা মানুষের পাশে থাকি মন্ডল মণ্ডল হলদিয়ার বিধায়িকা উনি সম্ভবত প্রথম সিপিএম এর আমলেও বিধায়িকা ছিলেন কিন্তু সুভেেন্দু অধিকারীর দলবদলের পর তিনিও কিন্তু দলবদল করলেন এই যে রাজ্য জুড়ে বা বিরোধী বা তৃণমূল কংগ্রেস যেটা বারবার অভিযোগ করে যে বাম এবং বিজেপির যে আতাত এটাও কি আপনি স্বীকার করেন হাত হাতুড়ির পথ তো বিশেষ করে বাংলায় এক আছে অধিত চৌধুরী হচ্ছে বিজেপির এক নম্বর এজেন্ট পশ্চিমবঙ্গ আর বাকি সিপিএম আর বিজেপি আমি কেন বলবো সবাই বলবে পরিসংখ্যান স্ট্যাটিস্টিক্স বলবে দু হাজার একুশে নির্বাচনে সিপিএম এর ভোট ব্যাংক কোথায় যে পার্সেন্ট ভোট ছিল সেই পার্সেন্টেজ ভোট নেই আর ন পার্সেন্টে চলে এসছে ওখান থেকে প্রায় কুড়ি শতাংশ ভোট বিজেপি কে দিয়ে দিয়েছে এবং দিয়ে দিয়েছে মানে না আমি তো বলবো বিক্রি হয়ে গেছে আজকের দিনে সায়না ব্যানার্জির ভোটটাও এই নির্বাচনে বিজেপি পেয়েছে ভোটটাও বিজেপি পেয়েছে কারণ আপনি দেখুন লক্ষ্য করে আমার কাছে আছে আপনি চাইলে আমি বার করে দেখাতে পারি সারা রাজ্যে যেখানে একটা পার্সেন্ট ভোট যেটা সিপিএম কাটতে সামর্থ্য হয়েছে তারা করেছে কেটেছে একটা পার্সেন্ট ভোট যেটা সিপিএম আশাও করেনি কিন্তু আপনি তমলুক সাংগঠনিক জেলায় বা পূর্ব মেদিনীপুর জেলায় দেখুন সিপিএম ভোট কাটতে পারেন একুশে এই সাতটা বিধানসভা যেটা লোকসভা ক্ষেত্র এর পার্সেন্ট ভোট ছিল নাইন পার্সেন্ট ভোট ছিল এখন সেটা ফাইভ পার্সেন্ট ভোট আরো ভোট কমে গেছে ভোট বাড়া তো দূরের কথা এই জন্যই বলছি সায়ন ম্যানার্জি ভোটটা বিজেপিতে পড়েছে আর তাপসী মন্ডল সিপিএম এ থাকুক বিজেপি থাকুক শুভেন্দুর হাত ধরে শুভেন্দু কালকে যদি আবার কংগ্রেসেও যায় তাপসী মন্ডল কংগ্রেসে যাবে তো ফলে এদের কাছে দলটা ফ্যাক্টর নয় এদের কাছে ব্যক্তি ফ্যাক্টর শুভেন্দু যেখানে যাবে তার লেজুর ধরে এরা চলবে সেই হিসাবে না এখন বিজেপির জেলা সভাপতি তাপসী মন্ডলকে করেছে কোনো নিয়ম নীতি নেই আমরা জানতাম কি বা বিজেপি কি বলে যে ওদের একটা সাংগঠনিক রুল রেগুলেশন ফলো করে ওরা কি রুল রেগুলেশন ফলো করেছে তাপসী মন্ডল কদিন গেছে এখানে জেলা সভাপতি হয়ে গেছে কি ফোরাম আছে এরা বলছে পরিবারতন্ত্রে বিশ্বাস করেন আজ কেন শুভেন্দু অধিকারীর ভাই শুভেন্দু অধিকারী প্রার্থী হয়ে গেল লোকসভা কি করে হলো পরিবারতন্ত্র যদি বিশ্বাস না করে বিজেপি তাহলে কি করে পায় তো ফলে বিজেপির মুখ আর মুখাস আলাদা আর সিপিএম তো এখন দৈনদশা অবস্থা কারণ এরা আগামী পঞ্চাশ বছর পরে ইতিহাসে প্রশ্ন আসবে দু হাজার একুশের নির্বাচনে কংগ্রেস এবং সিপিএম এর কটা সিট ছিল ছোট ছোট বাচ্চারা উত্তর দিবে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছে উত্তর হবে শূন্য

যথেষ্ট কিন্তু পোল্টু দাম আমি কিন্তু আপনি কাজের মানুষ কাছের মানুষ হিসেবে হলদিয়া ইন্ডাস্ট্রিয়াল জোন সোজা ইন্ডাস্ট্রিতে কাজকর্ম হচ্ছে কিন্তু যেটা আমাদের আইনটিসির যে দুর্বলতা বা ব্যর্থতা বলবো এই জন্যই হচ্ছে কারণ আইএনটিসি শুভেন্দু অধিকারী চালায় এখন হলদিয়ার শুভেন্দু অধিকারী চালায় আপনি বলবেন কেন এখান তো আইন রাজ্য সভাপতি আছে রীত ব্রত বন্দ্যোপাধ্যায় একদম ঠিক ঋতব বন্দ্যোপাধ্যায় আছে কিন্তু ঋতবদ্ধ বন্দ্যোপাধ্যায়ের যে অ্যাক্টিভিটি বিশেষ করে হলদিয়ার ক্ষেত্রে আমার কথা না আপনি হলদিয়া জিজ্ঞাসা করবেন অন্ধকারে আসে গোপন মিটিং করে ফিরে যায় এটা একটা ট্রেড ইউনিয়ন রাজ্য সভাপতির কাজ নয় রাজ্য সভাপতি আসবে এখানে ওয়ার্কাররা ফুল ছুটাবে কিন্তু তাকে পার্টি বেটি পেটিপে আসতে আসছে হলদিয়ায় পার্টি বেডেপে চলে যাচ্ছে কখন আসছে কোনো ওয়ার্কার জানছে না ওয়ার্কার মিটিং করছে হলদিয়া ভবনে হয় এটা হলদিয়াকে ভালো করে সাজাতে হলে আগে এখানে কর্মসংস্থান যে সুযোগ আছে সেই সুযোগটাকে সুন্দরভাবে সেটা তাদের দিতে হবে আমরা বলি আমাদের দলের কথা যদি বলি আজকের দিনে আমাদের দলের ছেলেরা ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারছে না এই যে ব্যর্থতার কথা বলছেন ঢাইলিয়া সাজানো তো অবশ্যই আমার স্বপ্ন আছে প্ল্যানিং আছে অনেকভাবে সুন্দরভাবে করব যাতে হলদিয়ার অর্থনৈতিক পরিকাঠামো আরো স্ট্রং হয় সেটা তো আমার আছে মাথায় সেটা আমি বলবো সবকিছু এখানে বলা যাবে

গেটে আইন টিসি জিন্দাবাদ করতেছে আর যখন এলাকায় যাচ্ছে সেখানে এমনকি এই নির্বাচনে বিজেপির পোলিং এজেন্ট কাউন্টিং হিসাবেও কাজ করেছে অথচ তারা ধরে বসে আছে কেন এদেরকে এদের বিরুদ্ধে কোন অ্যাকশন নেওয়া যাচ্ছে না পলিটিক্যালি ট্রেড ইউনিয়নগত হবে কারণ সেখানে গেটে যারা বসে আছে তারা শুভেন্দু অধিকারীর লোক বসে আছে বলে অঞ্চল বা ওয়ার্ড থেকে যদি মাথা করে মরেও যায় ফলে ওখানে ওদের কানে কিছু ঢুকবে না যে এই লোকটা ইনডিসিপ্লিন ওই কাজ করছে বা এখানে ডিস্টার্ব করছেই করছে তো ফলে সেটা যখন ওখানে বলা হয় সেখানে খুব বেশি ওদের কর্ণপাত এই জন্যই করে না কারণ শুভেন্দুর ডেলিগেটস বসে আছে ওখানে এটা একটা বিপর্যয়ের বড় কারণ ইন্ডাস্ট্রিতে আর এখন যে পোর্টাল সিস্টেম আছে পোর্টাল সিস্টেমটাকে আমরা ওয়েলকাম জানাই পোর্টাল সিস্টেমটা সুন্দর কিন্তু পোর্টাল সিস্টেমের মাধ্যমে যে বিচারিতা চলছে পোর্টাল সিস্টেমটাকে

অবিয়াসলি দেখা যাচ্ছে প্রতি ক্ষেত্রে দেখা যাচ্ছে যেটা টেরিনানকে আরো কঠোর হতে হতো শুধু নয় নমনীয় হতে হতো মানে কঠোর কখনো কখনো ডিস্ট্রাকটিভ ডিসিশন নিতে হতো সে জায়গায় ব্যর্থ এবং যে সিওডি বিভিন্ন জায়গায় কম্প্রোমাইজ করে করছে এখানকার যারা দায়িত্বপ্রাপ্ত লিডাররা তো সেই জায়গায় শ্রমিক অসন্তোষ হচ্ছে শ্রমিকদের সঙ্গে ব্যবহার খারাপ করছে তাদেরকে বোঝাতে পারছে না কোথাও কোথাও ম্যানেজমেন্ট কন্ট্রাক্টার সঙ্গে গোপন আতাত রেখে তারা তাদের ফায়দাটা তুলছে ওয়ার্কার ডিপ্রাইভ হচ্ছে সে জায়গায় ওয়ার্কারকে নিয়ে চলার মানসিকতা বা সেই দিকে মনোযোগ দেওয়া বা চর্চা করা বা যত্নশীল হওয়া যতটা প্রয়োজন সেটা ট্রেড ইউনিয়ন পারছে না টোটালি ব্যর্থ একাধিক এই কিন্তু কথা বললেন সময় তিন সংসদের মুখে গুণপুত্র মানুষের সুখে দিতে যিনি বিপদে আপদে পাশে দাঁড়ান সেই পল্টুদা সংসদটিকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ আপনাকে আপনার টিমদের যারা এসছেন আশা করব আপনারা সারা বছর ভালো কাটুক সামনে পুজো আসছে পুজো আপনাদের ভালো কাটুক এবং সাধারণ মানুষের জন্য আপনারা যে কাজ করছেন যে পরিষেবা দিচ্ছেন এবং সিদ্ধারা সোজা করে যে লড়াই করছেন সেই লড়াই আমার শুভেচ্ছা রইল অসংখ্য ধন্যবাদ দেখে আপনারা এতক্ষণ দেখছিলেন সময় তিনশো সময় কথা বলে ক্যামেরায় সুরজিতের সাথে আমি শুভ সাচি পূর্ব মেদিনীপুর